মিষ্টি কুমড়া, যা মিষ্টি লাউ নামেও পরিচিত, মধ্য আমেরিকা বা দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চলে উৎপত্তি হয়েছে। এটি একটি লতানো উদ্ভিদ এবং উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মে। মিষ্টি কুমড়া একটি প্রাচীন সবজি। এর উৎপত্তিস্থল নিয়ে বিতর্ক থাকলেও এটি নিশ্চিত যে এটি মধ্য আমেরিকা বা দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চলে উদ্ভূত হয়েছিল। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় যে মেক্সিকো এবং পেরুতে প্রায় 10,000 বছর আগে মিষ্টি কুমড়ার চাষ শুরু হয়েছিল। মিষ্টি কুমড়া প্রাচীনকালে খাদ্য এবং ঔষধ উভয় কাজেই ব্যবহৃত হতো। ইউরোপে এটি 15 শতকে আনা হয় এবং এরপর ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বিভিন্ন দেশে মিষ্টি কুমড়া বিভিন্ন নাম রয়েছে এবং এটি বিভিন্নভাবে খাওয়া হয়। মিষ্টি কুমড়া একটি শীতকালীন সবজি যা সারা বছরই চাষ করা হয়। এটি বিভিন্ন আকারে পাওয়া যায়, যেমন গোলাকার, লম্বাটে ইত্যাদি। এর রং গাঢ় সবুজ থেকে হালকা কমলা বা হলুদ হতে পারে। মিষ্টি কুমড়া বীজও খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। মিষ্টি কুমড়া বিভিন্নভাবে রান্না করা হয়, যেমন ভাজি, তরকারি, স্যুপ এবং মিষ্টি খাবার যেমন পায়েস ও কুমড়ার হালুয়া তৈরিতেও এটি ব্যবহৃত হয়। এটি ভিটামিন এ, সি এবং ই সহ বিভিন্ন পুষ্টি উপাদান সমৃদ্ধ। এছাড়াও মিষ্টি কুমড়ায় বীজ থেকে তেল নিষ্কাশন করা হয়, যা খাদ্য এবং প্রসাধনী উভয় কাজেই ব্যবহৃত হয়।